আসসালামু আলাইকুম, আমি Shahinur Rahman Badhon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজে। আমরা এখন আছি ঈশ্বরদী সরকারি কলেজ। দেখছেন ঈশ্বরদী সরকারি কলেজ রাতের চিত্র। ঈশ্বরদী সরকারি কলেজের প্রবেশপথ দিয়ে ঢুকছি ভিতরে। আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রকল্পের প্রদর্শন প্রতিযোগিতা 2024। বিজ্ঞান ভবনের দেখেন আলোকসজ্জাগুলো। আসলে ঈশ্বরদী সরকারি কলেজ আগের চাইতে এখন অনেক পরিপাটি, সৌন্দর্য বৃদ্ধি করেছেন কলেজের অধ্যক্ষ সহ যারা সংশ্লিষ্ট, যারা জড়িত রয়েছেন এই কলেজটিতে, কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা। ঈশ্বরদী সরকারি কলেজের শহীদ মিনার। এর পাশে রয়েছেন ঈশ্বরদী সরকারি কলেজের 60 বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তীর একটি স্থাপনা। এর পাশে রয়েছেন উন্মুক্ত দেওয়ালিকা ঈশ্বরদী সরকারি কলেজের পক্ষ থেকে।
সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজ্ঞান ভবনের পাশে আরও স্টল রয়েছেন। মূলত আগামীকাল সকাল 9:30 থেকে শুরু হবে এই অনুষ্ঠান। বিভিন্ন স্টল, এটা মঞ্চ সাজানো হয়েছে, এখানে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এটা কলা ভবন। কলা ভবনের পাশে আরও কয়েকটি স্টল রয়েছেন। আসলে আলো না থাকার কারণে অনেক লেখাগুলো দেখা যাচ্ছে না। কলেজের বিভিন্ন শাখার পক্ষ থেকে এই স্টলগুলো, উচ্চ মাধ্যমিক ব্যবসায়ী বিভাগ এই স্টলটা উচ্চ মাধ্যমিক মানবিক বিভাগের। এই পাশেরটা রয়েছেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের। আসলে অনেকগুলো স্টল। বিজ্ঞান ভবন।